আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা শিক্ষক নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন বা প্রিপারেশন নিচ্ছেন এবং যারা প্রাইমারিরও প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা, আশা করি আপনি ভিডিওটা দেখলে আপনি এই যে শিক্ষক নিবন্ধন এই সম্পর্কে A to Z বুঝতে পারবেন, জানতে পারবেন এবং আপনি এই নিয়ম ফলো করে যদি আপনি পড়েন, প্রিপারেশন নেন, আশা করি আপনাকে কেউ এবার আটকায় রাখতে পারবেন না। আপনি এবার অবশ্যই আপনি চান্স পাবেন, অবশ্যই আপনি এবার শিক্ষকতা করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি বলে নেই, আমার এই চ্যানেলে কিন্তু সকল ধরনের জব রিলেটেড ভিডিও সবার আগে প্রচার করে থাকি এবং আমি কিন্তু এই চ্যানেলে সকল ধরনের পরীক্ষার আগে শর্ট সিলেবাসগুলো দিয়ে থাকি এবং বিগত সালের প্রশ্নগুলো থেকে যাচাই করে কমনলি প্রশ্নগুলো আপলোড করে থাকি। তো যারা দেখবেন আশা করি আপনার অনেক উপকারে আসবে আমার এই ভিডিও থেকে। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে কিছু সিস্টেম লিখে নিয়ে আসছি, যে নিয়মগুলো ফলো করলে আপনারা জানতে পারবেন। তো এগুলো হচ্ছে কারা দেখবেন, যারা নতুন এবার সার্কুল, অর্থাৎ যারা নতুন আবেদন করবেন তাদের জন্য। তো বিগত সালে যারা পরীক্ষা দিচ্ছে তাদের এই এক্সপিরিয়েন্সগুলো আছে, তারা এগুলো জানে। তো প্রথমে আমরা দেখব যেভাবে নিবেন শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি। তো প্রিলিমিনারি পরীক্ষা হবে কয়েকটি বিষয়ের উপর। বিষয়গুলো হচ্ছে বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান। এই বিষয়টা কিন্তু আমরা সবাই জানি, একদম কমনলি বিষয় যেটা। তো এরপরে আমরা দেখব এখান থেকে মোট 100টি নৈর্ব্যক্তিক প্রশ্ন, অর্থাৎ 19তম নিবন্ধনের জন্য 100টি, আর যারা প্রাইমারি সেক্টরে যারা আবেদন করবেন তাদের জন্য কিন্তু কত 75 থেকে 80টার মধ্যে আর কি, ঠিক আছে। তো 80টার মধ্যে প্রশ্ন থাকে। তো বিষয়টা হচ্ছে এরপর আমরা দেখবো যে প্রতিটা প্রশ্নের মান, অর্থাৎ প্রশ্নের মান হচ্ছে প্রতি ভুলের জন্য 50 মার্ক করে কিন্তু কাটা যায়। তো বিষয়টা কিন্তু যারা পুরোনো, যারা আগে দিচ্ছেন তারা কিন্তু জানেন, যারা নতুন অনেকেই জানে না। এই জন্য কিন্তু আপনি হুটহাট একটাতে কিন্তু টিক মার্ক দেওয়া যাবে না। খুবই এখানে আপনার দক্ষতা এবং খুব মানে 100% শিওরিটি হওয়ার পরে কিন্তু আপনাকে এটা কি করতে হবে, টিক মার্ক দিতে হবে। খুবই একটা মানে বিষয় আর কি, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখবো দুইটি উত্তর ভুল হলে 1 নাম্বার কাটা যাবে। তো দেখেন আপনি যদি 40 মার্কের পরীক্ষা দেন, এখানে 40-এ পাস, তাই না? তো এখান থেকে আপনি 100-র মধ্যে যদি আপনি এখান থেকে 10টা ভুল দেন আবার, তাহলে আপনি আবার এখান থেকে হলো 5 মার্ক কাটা, তো -5 মার্ক কাটা। তো বিষয়টা হচ্ছে আপনি 100% যেটাতে শিওর, তো আপনি সেটাতেই টিক মার্ক দিবেন। 100% যে প্রশ্নতে আপনি শিওর সেটাতেই টিক মার্ক দিবেন। এখন বলতে পারেন ভাই আমি 100% টিক মার্ক দিয়ে আমার হচ্ছে হলো 35টা কারেক্ট করছি, 34টা কারেক্ট করছি, কেউ বা 32টা কারেক্ট করছি, কেউ বা 30টা কারেক্ট করছি, এখন আমি কি করব? এরপরে আপনাকে আমি সিস্টেমটা বলে নিই। আপনি প্রথমে কি করবেন, প্রশ্নটা নেওয়ার পরে আপনি আপনার সেটটা মানে পূরণ করবেন। পূরণ করার পর আপনি পুরো প্রশ্নটা একবার দেখবেন, ফুল পুরো প্রশ্নটা একবার আপনি টান দিয়ে পুরো প্রশ্নটা আপনি একবার দেখবেন। তো দেখার পরে আপনি সিরিয়াল অনুযায়ী যেগুলো আপনি 100% কমন ওগুলোতে আপনি টিক মার্ক দিবেন, 100% কমনগুলোতে টিক মার্ক দিবেন। এরপরে আপনার এইভাবে হলো মনে করেন 32টা, ঠিক আছে, বা 30টাই ধরেন। তো এরপরে আপনার আরো 8টার দরকার, সাপোজ আরো 8টার দরকার বা 10টার দরকার। এরপরে আপনি কি করবেন, আপনার হাতে আরো প্রশ্ন অমিশানো আছে আরো কয়টা, 60টা। তো এখন আপনি কি করবেন, এখন আপনি দেখবেন দ্বিতীয় ধাপে যেগুলো আপনার মানে একটু কনফিউশন হচ্ছে, একটু বেশি না, একটু কনফিউশন হচ্ছে, সেগুলোতে আপনি টিকমার্ক দেবেন। একটু আমি আমার একটা উদাহরণটা বলি, আমি কিন্তু একবার দেওয়ার পরে কিন্তু আমি হচ্ছে হলো মানে যাই হোক কীভাবে বলি এটা, যে শিওরিটির থেকে কিন্তু আমি দেইনি দেখে প্রশ্নগুলো মানে আমি প্রথম যেবার দিছি সেবার আমি 34 মার্ক পাইছিলাম। এটা আমি বললাম কারণ এই এক্সপিরিয়েন্স থেকে বললাম যে আমি মাত্র মিশাইছিলাম 46টা, তো ওখান থেকে 34টা কারেক্ট হয়েছে। তো আমি খুব একটা ভালো স্টুডেন্ট না, তো ওখান থেকে কয়টা কারেক্ট হয়েছে, 46টা মিশে, 45টা 46টা মিশাইছি এইরকম। তো ওখান থেকে বাসায় এসে দেখি যে আমার 34টা কারেক্ট হয়েছে। তো আমি কিন্তু মানে এক্সট্রা মাত্র শুধু 10টা মিশাইছি, অর্থাৎ এটা আমি 10টা ঢিল মারছি আর কি, ঠিক আছে। ঢিল মারছি বলতে একটু মানে একটু মাথার তায়ান করে এ করছি। তো আমি যদি ওখান থেকে আরও যদি 10 থেকে 20টা যদি আমি ইয়া করতাম, আমার মাথার মধ্যে আরো অনেকগুলো কনফিউশন প্রশ্ন ছিল যে হবে কিনা হবে কিনা হবে কিনা। তো বিষয়টা কিন্তু যদি ওইবারই আমি দিতাম তাহলে কিন্তু যদি আমি 60টা বা 65টা মিশাইতাম তাহলে কিন্তু অবশ্যই আসতো, কারণ তখন আপনার 5-7 মার্ক কিন্তু আসতো, অনেকগুলো কনফিউশন প্রশ্ন ছিল। তো কি যেন আর কি মাথা একটু প্রথমবার একটু হয়েছিল। তো যাই হোক, তো বিষয়টা আমি খুলে মিলেই বললাম আপনাদেরকে। তো আপনি কি করবেন, 32টা হবে। তো আমি বারবার দেওয়ার পর আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বিষয়গুলো বলতেছি। তো আমি এরপরে কিন্তু বিষয়টা বোঝার পরে কিন্তু আমি বাসায় আফসোস করছি যে আমি যদি ওই কনফিউশনগুলো মিশাইতাম, আসার পরে দেখি যে না ওগুলো যেগুলো যেগুলো কনফিউশন হচ্ছে অনেকগুলো কারেক্ট। তো সেই হিসাবে দেখতাম আমি কিন্তু যদি 55-60টা যদি আমি টিকমার্ক দিতাম তাহলে ওখান থেকে কিন্তু আমার অনায়াসে কিন্তু 42-43 মার্ক পাওয়া যেতাম এবং আমি কিন্তু টিকতাম। তো বিষয়টা হচ্ছে এখানে আর কিছু নাই, নিজের সংকোচাবোধ থেকে বলে দিলাম যে আমি প্রথমবার এখানে করিনি, যদিও আমি ভালো স্টুডেন্ট না। তো এখন আপনি কি করবেন, আপনি কিন্তু অবশ্যই প্রথমে যেটা বললাম 32টা আপনি টিকমার্ক দিবেন। দেওয়ার পর আপনি করবেন কি, 32টা আপনি টিকমার্ক দেওয়ার পর আপনি হলো যে কনফিউশন প্রশ্নগুলো আছে সেগুলোর থেকে আপনি দিতে থাকবেন। হ্যাঁ, দিতে থাকবেন, যে যাই বলুক ভাই, আপনাকে অনেকে কি অনেক কিছু বলবে, আপনার না টিকলে সমস্যা, কিন্তু আপনার টিকতে হবে। তো আপনি ধরেন হচ্ছে 32টা দিলেন, আপনি যদি দেন আর মাত্র 10টা 42টা দেন, দেখবেন আপনার 2-3টা ভুল হবে, ওটা অনায়াসে, ঠিক আছে। যদি মানে আপনি আমার মতো যারা আছেন তাদের, যারা একদম মানে ভালো করে প্রিপারেশন নিচ্ছেন তাদের হিসাবটা আলাদা। তারা যদি 45টা দেয় বা 42টা দেয় তাহলে দেখবেন যে 40টা কারেক্ট আছে, যেমন 100% শিওর। তো যাদের 100% শিওরে 32টা আসতেছে এবং 98% বা 95% কনফিউশন একটা এমসিকিউ এর উপর, তাদের কি করতে হবে, তাদেরকে কিন্তু অবশ্যই 60-এর মতো মিশাইতে হবে, ঠিক আছে? 55 থেকে 60টা মিশাইতে হবে কনফিউশনের মতোই। তাহলে বাসায় দেখবেন আপনি অনায়াসে ওখান থেকে 10টা আসলো। তা আপনি 30টা যদি আপনি অনায়াসে টিক মার্ক দেন, যে আপনার কনফিউশনের মধ্যে আছে যে আপনি 95% বা 85% বা 90% দেখতেছেন যে আপনার ওইটা প্রশ্ন হবে ওইটা প্রশ্ন হবে, আপনি কিন্তু ওখান থেকে যদি 30টা মেশিন দেখবেন আপনি অনায়াসে 10টা হয়েছে। কিন্তু আপনি যদি নাই মিশান, আপনি যদি হচ্ছে হলো 32টা আপনি শিওর, আর আপনি মাইনাস মার্কের জন্য এই 50, অর্থাৎ আপনার হচ্ছে অর্ধেক মার্কের জন্য আপনি যদি না মিশান, 40টা 42টা মিশে আসেন, দেখবেন আপনার কিন্তু ওই যে বাসায় আসে দেখবেন যে আপনার 35 বা 36 মার্ক পাইছেন, 3 নাম্বার বা 4 নাম্বারের জন্য আপনার প্রথম ধাপে আসবে না। তো বিষয়টা এরকম যে আপনি কি করবেন, প্রথমে আপনি আপনার যেটা 100% সেটা মিশালেন, কনফিউশন থেকে, ওভারঅল কনফিউশন থেকে আপনি ওখান থেকে 25-30টা মিশাবেন। আপনি 60 প্লাসের প্রয়োজন নাই, 60-এর ওদিক গেলে তখন আপনার তো একবারে বেশি সবগুলো আপনার হচ্ছে ঢিল মারা হবে, ঠিক আছে? তো আপনার ঢিল মারার দরকার নাই, আপনি 95%, 90%, 80% পর্যন্ত যেগুলো কমনলি আপনার মাথার মধ্যে আছে আপনি এগুলো পড়ছিলেন, কি হবে না হবে একটু কনফিউশনের মধ্যে আছেন যে ওইটা হবে কি না হবে, আপনি ভাই নির্দ্বিধায় আপনি ওখান থেকে আপনি টিক মার্ক দিবেন, ঠিক আছে? টিক মার্ক দিবেন, অর্থাৎ আপনি হলো 60-এর মতো মিশাবেন। যেটা আমার মতো যারা হালকা একটু সমস্যার মধ্যে পড়ছেন, পড়বেন আর কি প্রথমবারের জন্য, তো আমি প্রথমবার পড়ছি এই জন্য আমি বললাম। তো বিষয়টা আমি খোলামেলায় বললাম আপনাদেরকে বোঝানোর জন্য আমার অভিজ্ঞতা থেকে। এরপর দুইটি উত্তর ভুল হইলে প্রাপ্ত নাম্বার থেকে 1 মার্ক কাটা যাবে। আপনাকে প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে, প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদাভাবে আপনাকে দেখতে হবে, যেমন বাংলার জন্য আলাদা, গণিতের জন্য আলাদা, ইংরেজির জন্য আলাদা এবং সাধারণ জ্ঞানের জন্য আলাদা। তো বিষয়টা এরকম যে প্রস্তুতি নিতে হবে ভালোভাবে, কোনো অবহেলা করা যাবে না, কারণ আপনাকে এখানে শূন্যপদের সংখ্যা কিন্তু 1 লাখ প্লাস, শূন্যপদের সংখ্যা 1 লাখ প্লাস, বাংলাদেশি বেকারের সংখ্যা কোটি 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 বাংলাদেশি বেকারের সংখ্যা, আবেদন করে প্রায় ওই রকমই কোটির মতো হয়ে যায় একবারে। তো বিষয়টা কিন্তু খুবই আপনাকে ভাবার সঙ্গে দেখতে হবে, ঠিক আছে? আপনাকে সিরিয়াসলি নিতে হবে, এখানে কিন্তু কন্টেস্ট পাওয়াটা একটু টাফ বিষয়। তো বিষয়টা এরকমই, আপনাকে কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। যদিও আমি কোনো প্রিপারেশন না নিয়েই পরীক্ষা দিয়েছিলাম, আমি একবার প্রথমবার যেটা আমি সেটা এমনিতেই আর কি যে দেখি যা আছে মাথার মধ্যে দিয়ে এসে, আমি কোনো বই টই কিচ্ছু পড়িনি, জব রিলেটেড ভিডিও বা জব রিলেটেড কোনো বই পড়িনি। তো বিষয়টা এরকম, আপনারা পড়লে অবশ্যই হবে। এটা কিন্তু খুবই সহজ, খুবই সহজ, কারণ আমি প্রশ্ন যেগুলো দেখছি আমি সব 8-9 এর বই থেকে আমি আসছিল দিছি, ঢিল মারছি, 45টা হয়ে গেছে, 34টা কারেক্ট, এইরকম বিষয়টা, কোনো প্রিপারেশন নেই। সেটা দিছিলাম হচ্ছে এইচএসসি পাস করে ইবতেদায়ী শাখাটার জন্য। তো বিষয়টা এরকমই। তো এবার আমরা দেখবো যে কি কি পড়বেন ও কি কি পড়বেন ও কিভাবে পড়বেন। তো প্রথমে বলি বাংলা পড়বেন আপনি। প্রথমে আসি বাংলা নিয়ে। বাংলা অংশে ব্যাকরণের উপর বেশি জোর দিতে হবে। তো আপনারা কিন্তু বিষয়টা এখানে বাংলার উপর ব্যাকরণটার উপরে বেশি জোর দিতে হবে, অষ্টম নবম দশম শ্রেণীর উপর। এই যে আমি এখান থেকে একটু দেখাই, আপনি কি পড়বেন এখন বাংলার? আমি বলি ভাই, আপনাকে আমি যেটা বলবো সেটাই পড়িয়েন আপনি, সেটা পড়বেন। যদি ভুল হয় আপনি আমাকে কি বলি <laughs> মানে আমি যেটা বলবো আপনি বিশ্বাস করতে পারেন যে এখান থেকে আপনি শুধুমাত্র অষ্টম আর নবম পড়বেন আপনি, ঠিক আছে? এই দুইটা যদি বই পড়েন আপনি, এই দুইটা বইয়ের মধ্যে থেকে যে জিনিসগুলো আমরা ব্যাকরণে পাই, ইংরেজিতে পাই, গণিতে পাই, এগুলোর থেকে আসবে বেশিরভাগ। যারা কলেজে দিচ্ছেন বা যেটাতেই দেন, আপনার হচ্ছে এই প্রশ্নগুলো এখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্নগুলো অষ্টম নবম থেকেই আসে, অষ্টম নবম দশম শ্রেণী আর কি, নবম দশম অষ্টম এই যে এখান থেকে আসে, তো আসবে তো এখান থেকে, আর কই থেকে আসবে? তো বিষয়টা এরকমই, আপনি এখান থেকে দেখবেন কমনলি প্রশ্নগুলো পড়লেই আসবে এখান থেকে। দেখবো আমরা এখান থেকে শ্রেণীর বোর্ড প্রণীত ব্যাকরণ বইয়ের সব অধ্যায়ের উদাহরণ সহ ভালোভাবে পড়তে হবে, জানতে হবে। কবি সাহিত্যিকদের, এই যে এখানে একটা বিষয় আছে, কবি সাহিত্যিকদের সাহিত্যকর্ম জীবন সম্পর্কে। তো বিশেষ করে দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কবে, মৃত্যু কবে, কাজী নজরুল ইসলাম জন্ম কবে, মৃত্যু কবে, জীবনানন্দ দাশের জন্ম কবে, মৃত্যু কবে, তো এই বিষয়গুলো কিন্তু আসে, ঠিক আছে? তো এই এসএসসি বোর্ড বইয়ের লেখক পরিচিতি বা সাহিত্যিক পরিচিতি অংশ পড়লে অনেকটা সহায়ক হবে। ব্যাকরণ থেকে ভাষা, বর্ণ, শব্দ, সন্ধি বিচ্ছেদ, কারক, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, ধাতু, সমাস, বানান শুদ্ধি, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসে। তো এখান থেকে কিন্তু আমি যেগুলো বললাম সবগুলো থেকে আসে। এখন যদি বলেন তো ভাই এখান থেকে কই কই বেশি আসে, আমি বলবো এখান থেকে ব্যাকরণ থেকে প্রথমে আসে, ভাষা থেকে দুটা তিনটা প্রশ্ন থাকে, বর্ণ থেকেও থাকে, শব্দ থেকেও থাকে, সন্ধি থেকে তো থাকে 100% একদম, ঠিক আছে? তো এখান থেকে হচ্ছে হলো এগুলো সবগুলোর থেকে আসে। তো এখান থেকে আপনার হলো বিচ্ছেদ থেকেও থাকে, কারক থেকেও থাকে। তো এখান থেকে এই দুটো একটু মানে এই যে এখান থেকে অনুসর্গ, ধাতু, ধাতু আপনার এগুলোর থেকে আসে, এগুলো থেকে উপসর্গ থেকে আসে, অনুসর্গ থেকে একটু কম আর কি, এরকম আমি যেটা দেখছি আর কি। বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আমি সব কিন্তু যাচাই করছি, এর আগে যতগুলো পরীক্ষা হয়েছে আমি কিন্তু দেখছি প্রশ্ন, তো এগুলো থেকে কিন্তু আমি জাস্টিফাই করে কিন্তু আমি ভিডিও তৈরি করি বা আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি। আমি কিন্তু সব যখনই যে ভিডিওটা তৈরি করি তার আগের প্রশ্নগুলো আমি দেখি, অনুসন্ধান করি এবং ওখান থেকে কিন্তু আমি এই টেক্সটগুলো লিখে কিন্তু আপনাদের সঙ্গে আমি ভিডিওতে আসি, কারণ আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। তো এখান থেকে দেখবেন কারক বিভক্তি থেকেও আসে, উপসর্গ, কিন্তু অনুসর্গ থেকে একটু কমই আসে। তো ধাতু থেকেও আসে, সমাস থেকেও আসে, বানান শুদ্ধিতে সবগুলো পয়েন্ট থেকে কিন্তু প্রশ্ন আসে, এখানে আপনার মাইনাস করার কোনো অপশন নাই। তো ধাতু, সমাস, বানান শুদ্ধি, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দও আসে, বাগধারাও আসে, এক কথায় প্রকাশ থেকেও আসে। এখন কি করবেন এখানে আপনি বললেন ভাই সবই তো ব্যাকরণে তুলে দিলেন, ভাই সবগুলো থেকে প্রশ্ন আসে, আপনার 100টা প্রশ্ন তো তাদেরকে দিতে হবে। আপনার মিনিমাম আপনার এখান থেকে দেখবেন বাংলা থেকে 25 থেকে 30টা, ইংরেজি থেকে 25 থেকে 30টা, আবার আপনার হচ্ছে গণিত থেকে মনে করেন 20 থেকে 25টা, আবার সাধারণ জ্ঞানে হলো 15 থেকে 20টা। তো বিষয়টা এরকম করে কিন্তু 100টা মার্ক করে, 100 মার্কের একটা প্রশ্ন কিন্তু সাজায়। তো আপনার এখান থেকে যে মনে করেন 25টা প্রশ্ন দিল বাংলা থেকে, তো এখান থেকে প্রতিটা পয়েন্ট থেকে কিন্তু দুইটা প্রশ্ন করে দিতে পারে। তো এর পরবর্তীতে ভিডিওতে আমি আরও সংক্ষিপ্ত করার ট্রাই করব, অর্থাৎ পয়েন্ট সংক্ষিপ্ত করবো না, এরপর আমি প্রশ্ন নিয়ে আসবো। আমি আপনাদের ভিডিওটা দেখেন, আপনাদের পরবর্তীতে আরও ভালো কিছু বুঝতে পারবেন যে ভাই আসলে ভিডিওটা অনেক উপকারে আসবে। তো সাহিত্য অংশ থেকে অনেক অংশই প্রশ্ন আসে। সাহিত্য আপনার হচ্ছে সাহিত্যের বিষয়টা যদি একটু বলি, তো সাহিত্য অংশে গল্প বা উপন্যাসের রচয়িতা, কবিতার লাইন উল্লেখ করে কবির নাম থেকে প্রশ্ন আসতে পারে। ছদ্মনাম, পত্রিকার নাম, সম্পাদকের নাম পড়তে হবে। এই সবগুলো বিষয়ে একটি পিডিএফ তৈরি করতেছি আমি, কাজ শেষ হলে জানাবো। তো বিষয়গুলো এইরকমই। তো দেখবেন আপনি একটা বিষয়, যারা এর আগে পরীক্ষা দিয়েছেন তারা তো জানেনই, অনেকগুলো যারা পরীক্ষা দিয়েছেন তারা বিষয়টা আরো ভালো জানবেন, এবং যারা আর কি বিসিএস দিয়েছেন বা যারা এরকম যদি কেউ আমার ভিডিওটা দেখেন আপনারা জানবেন। তো দেখবেন আপনি পরীক্ষায় কিছু কিছু প্রশ্ন আসে, দেখবেন আমি কিন্তু আমার কাছে প্রাইমারি যে প্রশ্নগুলো, সালের প্রশ্নগুলো, অর্থাৎ 2005 সাল থেকে 2024 সালের সবগুলো প্রশ্ন আছে। আমি ওখানে দেখছি, বা আমি এর আগেও যে ভিডিওগুলো তৈরি করেছি ওখানে আমি খুঁজতে খুঁজতে দেখি যে একই প্রশ্ন বিগত সালগুলোর থেকে পড়লে বিগত সালগুলোর থেকে কিছু প্রশ্ন আছে, সেম প্রশ্নগুলো প্রতিবারই আসে। তো আমি এবার আপনাদেরকে ওই রকম প্রশ্নগুলো দেবো, ওই পয়েন্টগুলো আপনাদেরকে জানাবো এবং ওই প্রশ্নগুলো আমি দেবো প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে। তো পরবর্তী ভিডিওতে কিন্তু আমি এগুলো আপলোড করে দেবো, যে দেখবেন একই রিলেটেড প্রশ্ন, ওখান থেকে আপনি 100% কমন পাবেন। আমি যদি অল্প কিছু প্রশ্ন দিই ওখান থেকে, আপনি ওখান থেকে 100% আপনি কমন পাবেন 15 থেকে 20 মার্ক। এটা আপনাদের জন্য টিপস, এটা আপনি 100% পাবেনই এটা আপনি। তো বিষয়টা আমরা দেখাবো এবার। সাহিত্য থেকে অনেক অংশ প্রশ্ন আসে। সাহিত্যের অংশ গল্প বা উপন্যাসের রচয়িতা, কবিতার লাইন উল্লেখ করে কবির নাম থেকে প্রশ্ন আসতে পারে। ছদ্মনাম, পত্রিকার নাম এবং সম্পাদকের নাম পড়তে হবে। তো এইসব বিষয়গুলো আমি একটা ভিডিও দিচ্ছি, শেষ হলে জানাবো। তো ইংরেজি দেখবো আমরা। ইংরেজি অংশ অনেকেই দুর্বল, এটি একটি কঠিন কাজ, সরি এটা একটি কঠিন কিছু না। ইংরেজি গ্রামার আপনাকে যদি একটু ভালো করে আপনার এক্সপিরিয়েন্স থাকে, যদি একটা আপনি 8-9-এ, তো এখানে কিন্তু বিষয়টা হচ্ছে 8-9-এর যে ইংরেজিগুলো আছে এগুলো যদি আপনি একটু ভালোভাবে পড়েন বা এগুলো সম্পর্কে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনি ভালো একটা মার্ক উঠাতে পারবেন। তো right form of verb, tense, preposition, parts of speech, voice, narration, spelling, sentence and correction থেকে প্রশ্ন আসে। তো বিষয়গুলো দেখেন, right form of verb, tense, preposition, parts of speech, voice, narration, spelling, sentence, correction থেকেও প্রশ্ন আসে। তো যে কোনো গ্রামার বই থেকে কিন্তু আপনি এগুলো কি করতে পারেন, টপিকগুলো উদাহরণ সহ পড়তে পারেন। তো এগুলো পড়লে আশা করি আপনার ভালো কিছু হবে। তো মুখস্থ প্রশ্ন কিন্তু মুখস্থ করতে হবে এগুলো আপনাকে। Phrase and idioms and synonyms and antonyms থেকেও কিন্তু প্রশ্ন আসে। ইংরেজি থেকে বাংলা অনুবাদ এবং বাংলা থেকে ইংরেজি, এগুলো কিন্তু এসে থাকে। তো এগুলো আপনারা দেখে নেবেন। পরবর্তীতে এগুলো আমি আরো শর্ট করে দিয়ে প্রশ্ন আমি আপনাদেরকে পিডিএফ জানানোর ট্রাই করবো। তো ট্রান্সলেশন পড়তে হবে, যেমন আপনার বাংলা থেকে ইংরেজি করলেন, ইংরেজি থেকে বাংলা করলেন, তো এই বিষয়গুলো আপনারা একটু দেখে নিন।
তো 2015 থেকে 19 সালে বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষার প্রশ্ন করতে সমাধান পারে। তো এখন আমি কিন্তু আপনাদের কি দেবো, 2015 থেকে না 2005 থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত, তো এর মধ্যে যে প্রশ্নগুলো আছে কমনলি প্রশ্ন, যেগুলো আমি দেখবো যে একই রেগুলারের প্রশ্ন পরবর্তীবার পরবর্তীবার আসছে, ওই প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে আমি দেবো। সো এটা কিন্তু আপনি আমার উপরে দায়িত্ব দিয়ে রাখতে পারেন, আমি এটা দেবো। তো আমি একটু ব্যস্তর মধ্যে আছি, আমি পিডিএফটা তৈরি করার চেষ্টা করতেছি, তো আমি কিন্তু আপনাদেরকে বিষয়গুলো কিন্তু দেবো। আপনি আমাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকন বাজায় রাখতে পারেন। আমি যখন পিডিএফগুলো দেবো, আপনার সামনে যদি এরকম নোটিফিকেশন আসে, যখন দেখবেন যে প্রাইমারি এবং 19তম নিবন্ধন, অবশ্যই ভিডিওটা দেখবেন। তো একটু কথা বলে নেই, আপনি কিন্তু এবার যারা নিবন্ধন নিয়ে ব্যস্ত, নিবন্ধন করতেছেন, তারা একটা কাজ করতে পারেন, আপনি কিন্তু দুইটা প্রিপারেশন একবারে নেবেন, নিবন্ধন প্রাইমারি। আবার যারা প্রাইমারি নিয়ে সবসময় বলেন যে শুধু প্রাইমারি, কিন্তু আপনাদের মাথায় 19তম নেই, তো আপনি এবার কিন্তু কি করবেন, দুইটা নিয়োগ একসাথে আসবে। কারণ প্রাইমারি আসবে হচ্ছে আপনার আগস্ট থেকে নভেম্বরের মধ্যে দিতে পারে, কারণ প্রধান উপদেষ্টা স্বয়ং নিজেই নির্দেশ দিয়ে দিচ্ছেন শিক্ষা উপদেষ্টাকে যে যত দ্রুত সম্ভব প্রাইমারি নিয়োগ, অর্থাৎ স্কুলে কোনো শূন্যপদ রাখা যাবে না। তো বিষয়টা কিন্তু উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে 15 তারিখের পোস্টটা আপনারা দেখতে পারেন, ওনার পেজে গিয়ে চিফ অ্যাডভাইসার জিওবি প্রধান উপদেষ্টা কিন্তু শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক করছেন। ওই বৈঠকে কিন্তু উনি সরাসরি বলে দিয়েছেন যে শিক্ষাক্ষেত্রে কোনো ধরনের শূন্যপদ রাখা যাবে না। তো যত দ্রুত সম্ভব আপনি কি করুন, এই প্রাইমারি যে শিক্ষক নিবন্ধন, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক কিন্তু নিয়োগটা আপনি প্রকাশ করুন। তো উনি কিন্তু নির্দেশ দিয়ে দিচ্ছে। তো ইনি কিন্তু শিক্ষাবার্তা থেকে আমরা দেখছি যে আগস্ট থেকে নভেম্বরের আগস্টের মধ্যে দিতে পারে হচ্ছে প্রাইমারি, এবং ডিসেম্বরের মধ্যে দিতে পারে আবার হচ্ছে হলো 19তম নিবন্ধন, নভেম্বর বা ডিসেম্বর। তো এক মাসের কম বেশ হইতে পারে আর কি। এখানে ধরেন আপনার এই মাসে প্রাইমারি দিলে তারপরের মাসে 19তম নিবন্ধন দিবে। তো আপনি দুটাতেই প্রিপারেশন নেবেন, একই পড়া পড়লে দুইটাতেই আপনি পরীক্ষা দিতে পারবেন। সো এখান থেকে কিন্তু আপনি একটা তো ইনশাআল্লাহ আপনাকে কিন্তু নিতেই হবে, এবার মিস দেওয়া যাবে না, কারণ এবার বহু ভ্যাকেন্সি কিন্তু এবার অনেক, শূন্যপদ অনেক। তো এবার আপনি একটু প্রিপারেশন ভালো করে নিতে হবে। তো গণিত এই অংশে মার্কস পাওয়া তুলনামূলকভাবে সহজ, প্রতিদিন 2-3 ঘন্টা প্র্যাকটিস করা দরকার। তো বিষয়টা হচ্ছে এখানে আপনার এমন কোনো হার্ডলি প্রশ্ন আসে না, এমসিকিউ এর জন্য কিন্তু শর্টলি শর্ট প্রশ্নগুলো আসে। এগুলো সম্পর্কে আমি যদি পরবর্তী ভিডিওগুলোতে পিডিএফগুলো দেই, আপনারা দেখলে অবাক হবেন, বা বিগত সালে একটা প্রশ্ন থেকে আপনি আইডিয়া নিতে পারেন। তো বিষয়টা এরকমই, প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা প্র্যাকটিস করা দরকার। পাটিগণিতের পরিমাপ ও একক ঐকিক নিয়ম, অনুপাত, শতকরা, সুদকষা, লাভক্ষতি, ভগ্নাংশ থেকে প্রশ্ন আসে। তো বিষয়টা আমি এখানে পুরোটা আমি পড়বো না, আমি আপনাদেরকে বুঝাই দেই। তো আপনি প্রথমত আপনি 8 আর হচ্ছে হলো 9-এর বই পড়বেন, 1, সরি 8 আর 9-এর বই পড়বেন 1। দ্বিতীয় কথা, আপনি কি পড়বেন বেশি, কি পড়বেন কম। আপনি হলো পাটিগণিত পড়বেন বেশি। তো 25 মার্কও যদি গণিত থেকে আসে, আপনি দেখবেন পাটিগণিত থেকে আপনার হচ্ছে বেশি প্রশ্ন আসবে। পাটিগণিত বেশি পড়বেন, তারপরে পড়বেন আপনি হচ্ছে হলো এই যে বীজগণিত, তারপর আপনার জ্যামিতি। জ্যামিতি থেকে একবারই কম প্রশ্ন আসে, তবে এই যে পাটিগণিতটা বেশি করে আপনি গুরুত্ব দিবেন, ঠিক আছে। তারপরে জ্যামিতি থেকে একটু কমই প্রশ্ন যায়, পাটি আর বীজগণিত থেকে দুই একটা দুই তিনটা আসে আর কি। তো এরপরে আমরা বিষয়টা দেখবো সাধারণ জ্ঞান। তো এখন আমি এই বিষয়টা আপনাদেরকে বলি, ভাই আপনাকে সাধারণ জ্ঞানের মধ্যে যে কয়টা প্রশ্ন থাকবে আপনাকে সব কয়টা নিতে হবে, নিতে হবে, নিতে হবে। যে কয়টা প্রশ্ন আসবে সাধারণ জ্ঞান থেকে প্রতিটা একটা যেন মিস না হয় আপনার। সাধারণ জ্ঞান কিন্তু খুবই সহজ, আপনি কিন্তু যে আমি পিডিএফটা দেবো আপনি যদি পড়েন ওখান থেকে, আমি মনে করি ওই পিডিএফ থেকে আপনার এনাফ, জাস্ট এনাফ, এখান থেকে আপনি এখান থেকে পড়লেই হবে। এছাড়াও আপনি যদি কারেন্ট অ্যাফেয়ার্স বা বিভিন্ন জায়গা থেকে আগে থেকে আপনার পড়া থাকে, সাধারণ জ্ঞানের থেকে কিন্তু আপনি যদি পড়েন, আমি আশা করি আপনি কিন্তু পাবেন। কারণ এখান থেকে বোঝাই যায় কই কই থেকে আসবে। যেমন আপনার এখান থেকে হচ্ছে রিসেন্টলি আন্তর্জাতিক ঘটনাগুলো থেকে আসে, রিসেন্টলি আন্তর্জাতিক ঘটনা থেকে আসে, ইতিহাস থেকে আসে, মুক্তিযুদ্ধ থেকে আসে, সংবিধান থেকে আসে, তো এইরকম জায়গা থেকে কিন্তু আসে, ঠিক আছে। তো আমরা এখানে একটু বিস্তারিত যদি এখানে দেখে নেই, তো এখানে এগুলো দিচ্ছি, জলবায়ু, সভ্যতা, সাংস্কৃতিক বিখ্যাত স্থান, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, অর্থনীতি, বিভিন্ন সম্পদ, জাতীয় দিবস থেকে আসতে প্রশ্ন আসতে পারে। তো আমি যেগুলো বললাম যে এখান থেকে, তো এখান থেকে কিন্তু ওই যে মুক্তিযুদ্ধটার উপরে একটু গুরুত্ব দিবেন, ইতিহাসের উপরে একটু গুরুত্ব দিবেন, ইতিহাসের উপরে গুরুত্ব দিবেন, মুক্তিযুদ্ধের উপরে গুরুত্ব দিবেন, সংবিধান সম্পর্কে কিন্তু একটু গুরুত্ব দিতে হবে, সংবিধান বা রাষ্ট্র ব্যবস্থা আর কি, তো রাষ্ট্রের মধ্যে একটু গুরুত্ব দিবেন। এবং রিসেন্টলি আন্তর্জাতিক ঘটনা, আপনি এই যে আন্তর্জাতিক ঘটনা, আন্তর্জাতিক ঘটনা বলতে কি আন্তর্জাতিক রিসেন্টলি ঘটনা, এটা আপনি একটু অফ করে রাখেন, আমার কথাটা শোনেন, এটা আপনি একটু অফ করে রাখেন। তো আন্তর্জাতিক ঘটনা বলতে এখানে রিসেন্টলি যে আন্তর্জাতিক ঘটনা আছে সেটা আমি বুঝাচ্ছি, আপনি এগুলো পড়বেন, আশা করি এখান থেকে আপনি ভালো একটা মার্ক পাবেন, এখান থেকে প্রশ্ন আসবে। তো এখান থেকে হলো কম্পিউটার ও আইসিটি থেকে প্রশ্ন আসে, আপনি কম্পিউটার আইসিটির বেসিক বিষয়গুলো ভালোভাবে আয়ত্ত করবেন। তো এখান থেকে আমি এখানে মোটামুটি শেষ, আমি একটু বলে নেই, আপনি সরি কম্পিউটার থেকে কি পড়বেন। কম্পিউটার থেকে আপনি বললেন হার্ডওয়্যার কাকে বলে, সফটওয়্যার কাকে বলে, হার্ডওয়্যার, ইন্টারনেট কি, এগুলো কিন্তু একদম কমনলি যেগুলো, কম্পিউটার শর্টকাট কমন কি, কোনগুলো আউটপুট ডিভাইস, কোনগুলো ইনপুট ডিভাইস, কোন আপনার হচ্ছে হলো কম্পিউটার কত সালে আবিষ্কার হয়, কে আবিষ্কার করেন, এই যে সামথিং প্রশ্নগুলো, কিবোর্ড শর্টকাট কি, কন্ট্রোল এ তে কি, যেমন কন্ট্রোল এ তে ওয়াল সিলেক্ট, কন্ট্রোল বি তে কি, বিতে বোল্ড, কন্ট্রোল সি তে কি কপি। তো এখান থেকে এ টু জেড পর্যন্ত আপনি পড়লেন, এগুলোর থেকেও কিন্তু দুই একটা প্রশ্ন আসবে। তো খুব একটা কঠিন নয় কিন্তু, আপনি কিন্তু একদম মানে একটু যদি চেষ্টা করে থাকেন, আমি আশা করি আপনি এবার আপনাকে কেউ এবার আটকায় রাখতে পারবেন না, আপনি এবার শিওর আপনি এবার টিকবেন ইনশাআল্লাহ। তো বিষয়টা এই পর্যন্তই। অবশ্যই আপনাকে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখতে হবে, এটা আপনার অনুরোধ। আমি আশা করি পরবর্তীতে ভিডিও যদি যেগুলো দেই, আশা করি এর থেকেও ভালো ভিডিও নিয়ে আসতেছি আমি। এবার তো শুধু আমি একটা ধারণা দিলাম যে কই কই থেকে আসবে, এরপর এবার আমি যে পিডিএফগুলো দেবো, আশা করি আপনি যদি এই পিডিএফগুলো পড়েন আপনাকে কেউ আটকে রাখতে পারবেন না, আপনি এবার টিকবেন ইনশাআল্লাহ। কারণ আমি এর আগে যে অন্য অন্য অধিদপ্তরের প্রশ্নগুলো তৈরি করে রাখছি বা পিডিএফগুলো তৈরি করছি, ওখান থেকে পরীক্ষা দেওয়ার পরে কিন্তু অনেকেই বলছে যে না ভাই এগুলো থেকেই আমার অনেকগুলো কমন আসছে। তো এই জন্য আমি এইটাতে একটু সময় নিচ্ছি প্রাইমারি শিক্ষক নিবন্ধনের পিডিএফটা তৈরি করার জন্য। কেননা বইয়ের মধ্যে অনেকে বই কেনে 350, 400, 500 টাকা দিয়ে বই কেনে। তো দেখবেন বইয়ের মধ্যে আপনার যত প্রশ্ন 10,000 8,000 প্রশ্ন, তো ওগুলো থেকে ধরেন মাথায় কিন্তু অত প্রশ্ন আটকিয়ে রাখা পসিবল না। তো এখন দেখেন এখানে যদি 19তম নিবন্ধনের কথা বলি, আপনার হচ্ছে 40 মার্কে পাস, তাই না? তো এখান থেকে আমি যদি সাধারণ জ্ঞানের যে প্রশ্ন কটা ওখান থেকে যদি আপনি 18টার মতো পান, আপনি ওখান থেকে যদি 20টা প্রশ্ন আসে সাধারণ জ্ঞান থেকে, তো ওখান থেকে যদি আপনি 18 পান, সরি 18 পান, তে মনে করেন আর বিষয়গুলো থেকে যদি আপনি আর বিষয়গুলো থেকে আপনি যদি 30ও পান, তাও কিন্তু আপনার হচ্ছে 48 মার্ক পাচ্ছেন। তো বিষয়টা কিন্তু খুব একটা কঠিন না, আপনি কিন্তু একটু প্রিপারেশন নিলেই কিন্তু হবে, ঠিক আছে? তো আমি কিন্তু পিডিএফটা নিয়ে আসতেছি, অবশ্যই আপনারা আমার এই চ্যানেলে চোখ রাখুন এবং এই আস্তে আস্তে প্রিপারেশন আপনারা নেন বিভিন্ন বই থেকে 8 9-এর। আমি বলবো আপনি ভাই এগুলো অহুতেই আপনি বড় বড় বই বিভিন্ন হাজার হাজার বিজ্ঞাপনের বই না পড়ে আপনি আপনার বাসায় যদি আপনি 8 9-এর বই পান, আপনি ওগুলোর থেকে পড়েন, আমি যে টপিকগুলো বলে দিচ্ছি ওগুলোর থেকে পড়েন, আশা করি আপনি ভালো কিছু করবেন। আর আমি পিডিএফটা নিয়ে আসতেছি, ওইটার থেকে আপনারা দেখবেন, আশা করি তাহলেই ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো এ পর্যন্তই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।